ভালোবাসার এক অনন্য নজির স্থাপন করে অনলাইনে প্রশংসায় ভাসছেন চৌত্রিশ বছরের Wang Ting. তিনি চীনের মধ্যাঞ্চলের হুনান প্রদেশের বাসিন্দা। তার প্রয়াত প্রেমিকের নাম জাংজিং। ঠিক নয় বছর আগে ভয়ঙ্কর এক দুর্ঘটনায় প্রেমিককে হারান চীনের হুনান প্রদেশের Wang Ting. জাংজিং নামের এই মানুষটি ছিলেন একজন ব্যবসায়ী, কিন্তু মৃত্যুর পর জানা যায় তার ছিল ছয় লাখ ইউয়ান ঋণ। কেউ বলেছিল ঋণ পরিশোধের দরকার কি, মৃত মানুষের দায় কে নেবে? যেহেতু চীনের নিয়ম অনুযায়ী মৃত মানুষের কোনো ঋণ থাকে না। কিন্তু Wang Ting বলেছিলেন, ভালোবাসা মানে দায়িত্ব। নিজের জমানো টাকা, বন্ধুর থেকে ধার, অন্য প্রদেশে গিয়ে কাজ করে তিনি শোধ করেন প্রেমিকের ঋণ। শুধু ঋণ শোধ করাই নয়, তিনি আগলে রাখেন প্রেমিকের অসুস্থ বাবা মা আর মানসিক রোগী চাচাকে। প্রতি বছর বৃদ্ধাকে নিয়ে যান ভ্রমণে, নিজের পরিবারের অংশ করে নেন মৃত প্রেমিকের পরিবারকে। দুই হাজার বিশ সালে বিয়ের দিন Wang Ting বলেছিলেন, আপনারাই থাকবেন আমার বাবা মা, আমার ছয়জন বাবা মা থাকবে। আজ ওয়াং একজন সফল উদ্যোক্তা, দুইটি কোম্পানির মালিক। অন্যের জন্য ভালোবাসা ও দয়া তাকে এনে দিয়েছে জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। এর জন্যই তো বলে, love is not just an emotion, it's just an action. পাশে থাকবেন কফি আড্ডার। ধন্যবাদ আপনাদেরকে।